আজকে বন্ধুরা তোমাদের কাছে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, আর এটা হবে dhokla recipe, যেটা খেতে হয়েছিল অসম্ভব মজার আর বানানো একদমই সোজা। বাড়িতে থাকা কয়েকটা উপকরণই রেডি হয়ে যায়। আর দেখো একদম স্পঞ্জি নরম তুলতুলে তুলোর মতো। একবার হলেও বাড়িতে অবশ্যই বানাবে, এটা বানিয়ে খেয়ে দেখবে কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানাবে। তার জন্য ভিডিওটাকে কিন্তু ফুল ফুল ওয়াচ করতে হবে, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অন নোটিফিকেশান অন করবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমরা আরও পেয়ে যাও সর্বপ্রথম। তো দেখো বন্ধুরা কতটা পারফেক্ট হয়েছে, একদম জালিদার। তো এটার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি, এই বোলের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ বেসন, এরপর আমি এর মধ্যে অ্যাড করব 1 কাপ পরিমাণ সুজি, দিয়ে দেবো টক দই 1 কাপ পরিমাণ, আর দিয়ে দেবো ওই বাটিটা ধুয়েই 1 বাটি জল। এরপর আমি সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। তার আগে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি, এরপর দিয়ে দেবো 1 চামচের মতো হলুদ গুঁড়ো। এরপর ভালোভাবে সমস্ত উপকরণ আমি মিক্স করে নেব একটা হ্যান্ড উইক্সের সাহায্যে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা জলের প্রয়োজন হলে অল্প অল্প দিতে হবে। তো আমি আরও 1 কাপ পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করব, তার জন্য হাফ দিয়ে দিলাম। তো জল দেওয়ার পর আরও সুন্দরভাবে মিক্স করে নেব। তো ভালোভাবে একটু ফেটিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ টাইম নিয়ে এটাকে কিন্তু ফেটাতে হবে, যত সুন্দরভাবে ফেটানো যাবে তত সুন্দরভাবে এটা স্পঞ্জি হবে। তো আর একটু পরিমাণ জল আমি এর মধ্যে অ্যাড করলাম, যেহেতু এটা ঘনত্বটা ভালোই লাগছিল, মানে মোটা লাগছিল তার জন্য।
তো এটা বেশ কিছুক্ষণ আমার ফেটানো হয়ে গেছে। এরপর এটাকে আমি রেস্টে রেখে দেবো, তাই ঢাকনা ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। তো 10 মিনিট পর এটাকে আমি খুলে নেব। তো এরপর এর মধ্যে অ্যাড করব আমি এক প্যাকেট ইনো। তো ইনোটা দেওয়ার পর আবারও ভালোভাবে আমি এটাকে মিক্স করে নেব। তো ইনোর উপরে আমি দিয়ে দেবো একটু পরিমাণ জল। জল দেওয়ার পর আবারও হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে আমি এটাকে মিক্স করে নিয়েছি। তো আরও একবার ভালোভাবে ফেটিয়ে নেব। তো আর একটু জল আমি এর মধ্যে অ্যাড করেছি। তো ভালোভাবে এটাকে ফেটিয়ে নিতে হবে। এরপর এটাকে আমি একটা মোল্ডে সেট করব। তো বন্ধুরা, মোলটা আমি দেখো নিয়ে নিয়েছি। এই মোল্ডের ভিতরে আমি এই ব্যাটারটাকে ফুল দিয়ে দেবো। এরপর এটাকে আমি ভাপিয়ে নেব। তো দেখো আমার এটা দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে আমি ট্যাপ করে নিলাম। তো চলো এবার চলে যাই গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াইয়ে আগে থেকে জল দিয়ে দিয়েছি, জলটা আমার ফুটে গেছে। এরপর এর উপরে একটা স্ট্যান্ড দিয়ে দেবো। স্ট্যান্ড দেওয়ার পর আমি সেই মোলটাকে এর মধ্যে বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, মোলটাকে আমি আস্তে আস্তে এর মধ্যে বসিয়ে দেবো। এরপর এটার উপর আমি ঢাকনা ঢাকা দিয়ে দেবো।
তো ঢাকনা ঢাকা দেওয়ার পর আমি এটাকে 30 থেকে 40 মিনিট ভাপিয়ে নিয়েছি। তো এটাকে আমি চেক করে নেব 30 মিনিট পর। তো বন্ধুরা দেখো একদম ক্লিন হয়ে গেছে, তো মানে রেডি হয়ে গেছে। এরপর এদিকে আমি একটা তড়কা রেডি করব। এটা আমার স্কিপ হয়ে গেছে। এর মধ্যে দিয়েছিলাম কিছুটা পরিমাণ চিনি, কালো সর্ষে আর কারি পাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি।
এদিকে ইডলিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এরপরে এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে কেটে নিয়েছি চৌকো চৌকো করে, যেমন তোমরা কিনে খাও সেরকমভাবেই আমি তৈরি করে দেখাচ্ছি, মানে পিসটা করছি চৌকো চৌকো।
তো বন্ধুরা দেখো কতটা সুন্দর পারফেক্ট হয়েছে, একদম কত সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাচ্ছে আর একদম স্পঞ্জি নরম তুলতুলে তুলোর মতো, দেখেই বুঝতে পারছো একদম পারফেক্ট হয়েছিল। তো একটা প্লেটের মধ্যে আমি এগুলোকে নিয়ে নিয়েছি। এরপর তরকাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো তরকা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর লাগে খেতে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবে ধোকলা রেসিপিটা, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে তোমাদেরও কেমন হয়েছিল। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আর অবশ্যই এটাকে বারবার বলছি বানাবে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু মজা করে খাবে এটাকে। তো দেখো দেখেই বুঝতে পারছো কতটা পারফেক্ট হয়েছে এটা। তো বাজার থেকে না কিনে বাড়িতে অবশ্যই বানাবে কিন্তু, এটা বারবার বলছি। বন্ধুরা চলো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে। দেখো একদম স্পঞ্জের মতো নরম তুলতুলে। তো বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।